আজকে আমি রেগুলার রান্না নিয়ে একটা ব্লগ শেয়ার করব, আর এই রান্নার ভুল ধরার জন্য কিছু মানুষ কিভাবে রেডি হয়ে থাকে তা নিয়েই কিছু কথা বলবো। যাই হোক, আমি হচ্ছে কুমড়া শাক নিয়ে আসছি আমার বাসা থেকে একটু সামনে গিয়ে, বাজারে না, ভ্যানে একজন চাচা একদম এরকম টাটকা কুমড়া শাক, লাউ শাক বিক্রি করে, তো ওখান থেকে নিয়ে আসছি। আর এখন তো শীতকাল চলে আসছে, শাক সবজি সব কিছুর দাম অনেকটাই কমে গেছে। সামনে যখন আরও মানে ফুলকপি পাতাকপি সাইজ আরও বড় হবে, শীত আরেকটু নামবে, তখন কিন্তু সব সবজিগুলোর দাম আরও কমে যাবে। আর এই সময়টাই তো, শীতকালটাই তো সবজি খাওয়ার একমাত্র বেস্ট একটা সময়। তো যাই হোক, আমি কুমড়া শাকগুলাকে কেটে নিছি। তারপর হচ্ছে এখানে শিং মাছ দিয়ে শাক রান্না করব। তো শিং মাছগুলাকে আমি পরিষ্কার করব। এখানে আমি অর্ধেকটা পেঁপের ছাল ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে শিং মাছের মধ্যে দিয়ে দিলাম। এভাবে শিং মাছ পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। পাঁচ মিনিটের মতো ভিজা রাখছিলাম, তারপর একটু ঘষে নিলাম আর কি। এভাবে শিং মাছ তাড়াতাড়ি পরিষ্কার করা যায়, অনেক বেশি ঘষাঘষি করতে হয় না, একদম সাদা হয়ে যায়। তবে পেঁপের ছাল আরেকটু দেওয়া দরকার ছিল, আসলে পেঁপে অল্প একটু ছিল বাসায়, এজন্য আমি আর দিতে পারিনি। বেশি করে দিলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, আমি সব কিছু রেডি করে নিছি, শাক, তারপর একটা মিক্স সবজি রান্না করব, শিং মাছ মেরিনেট করে রাখছিলাম, তারপর হচ্ছে আলু কেটে নিছি। এখন শিং মাছটাকে পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া জিরা সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। কষিয়ে নেওয়ার পর মাছটা উঠায় রাখবো। আর ওই মশলাটার মধ্যে আমি এখানে আরেকটু হলুদ দিয়ে দিছি, লবণ দিয়ে আলুটাকে কষিয়ে নিলাম, নিয়ে কুমড়া শাকটাকে দিয়ে দিছি। মানে আমরা যেভাবে রেগুলার রান্না বান্না করি ঠিক সেভাবেই। এই শাকটাকে আমি ঢাকনা ছাড়াই সিদ্ধ করে নিব। এখানে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু জিরা বাটাও দিয়ে দিছি। আরেকটা চুলাতে আমি মিক্স সবজি রান্না করব। পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি সবজিটা দিয়ে দিব। আর এদিক দিয়ে শাকটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে শিং মাছগুলাকে দিয়ে দিছি। আর এদিক দিয়ে আমার ভাজিটাও হচ্ছে, ভাজিটার মধ্যে আমি আবার একটু টমেটো দিয়ে দিছি। তারপর যখন ঝোলটা ঠিক এরকম থাকবে তখন আমি ধনিয়া পাতা দিয়ে এই কুমড়া শাকের তরকারিটা নামিয়ে নিব। হয়ে গেছে কিন্তু সব কিছু একদম পারফেক্ট। আর কালারটাও সবুজ আছে, ঢাকনা দিয়ে দিলে আসলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, এজন্য আমি ঢাকনা দিয়ে শাকটা কম রান্না করি। আর এদিক দিয়ে আমার ভাজিটাও হয়ে গেছে। ভাজিটাতে সবশেষে আমি ধনিয়া পাতা দিয়ে দিছি।
এখন
আমি একটা ভর্তা বানাবো, কাসকি মাছের শুটকি ভর্তা। এখানে অল্প কিছু কাসকি মাছ নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, তারপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। এখানে ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ রসুনটা অর্ধেক যখন ভাজা হয়ে যাবে তখন কাসকি মাছের শুটকিটা দিয়ে এক সাইড দিয়ে ভেজে নিব, আর এক সাইড দিয়ে হচ্ছে পেঁয়াজ রসুনটাকে ভাজবো। সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাবো। একটু হলুদ, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে এক সাইডে পেঁয়াজ, মরিচ, রসুনটাকে ভেজে নিব, আর এক সাইডে শুটকি মাছটাকে ভেজে নিব। তো সব কিছু ভালোভাবে ভেজে তারপর আমি ভর্তা বানাবো। আমার রান্না প্রায় কমপ্লিট। আরেকটা চুলাতে কিন্তু আমি ভাতও বসিয়ে দিছি। তো শুটকি ভর্তাটা হতে হতে এদিক দিয়ে ভাত হয়ে যাবে। এখন এই তো বাটনাতে আমি শুটকি ভর্তাটা বেটে নিব সব কিছু একসাথে মিক্স করে। ভীষণ মজার এই কাঁচামরিচ দিয়ে কাসকি মাছের শুটকি ভর্তাটা। তো আমি কিন্তু কাঁচা ধনিয়া পাতাটা দিয়ে দিছি, ধনিয়া পাতাটা আর ভাজিনি। এই ছিল আজকে আমার রান্না, শিং মাছ দিয়ে কুমড়ো শাক, তারপর কাসকি মাছের শুটকি ভর্তা আর মিক্স একটা ভাজি। তো সব কিছু রেডি, এখন আমি খেতে বসবো। সাথে আমি দুইটা কাঁচামরিচ নিয়ে নিছি, আগে ভাজি নিয়ে নিছি আর হচ্ছে শুটকি ভর্তাটা নিয়ে নিছি। আর এই মরিচগুলো কিন্তু অতিরিক্ত ঝাল না, মিডিয়াম ঝাল আর কি। তো প্রথমেই শুটকি ভর্তাটা দিয়ে শুরু করলাম। আসলে আমার রান্না কিন্তু খারাপ হয় না, আমি মানে যত রান্নাই করি সব সময় চেষ্টা করি একদম মন থেকে রান্না করার জন্য। তবে আমার রান্না যারা যারা খাইছে তারা কখনো বলতে পারেনি যে আমার রান্না খারাপ হয়। তবে কিছু মানুষ আছে, আমি যেটাই রান্না করি না কেন সেটার ভুল ধরার জন্য একদম রেডি হয়ে বসে থাকে, মানে একটা না একটা ভুল ধরতেই হবে। আমি আসলে তার নাম মেনশন করতেছি না, তবে আমি অনেক ফ্যামিলি দেখছি যাদের টেবিলে যা রান্না করা থাকে সবাই খেয়ে চলে যায়, একটা টু শব্দও করে না যে রান্না খারাপ হলো নাকি ভালো হলো। তবে আমি মনে করি যে রান্না ভালো হোক বা খারাপ হোক, যেই রান্না করুক তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ কষ্ট করে রান্না করে, রান্নাঘরে যারা থাকে তারা কিন্তু পরিশ্রম ছাড়া কষ্ট ছাড়া রান্না করতে পারে না। তবে আমি মনে করি রান্না ভালো হোক বা খারাপ হোক কখনোই রান্নার ভুল ধরা ঠিক না, কারণ যারা রান্না করে একমাত্র তারাই জানে রান্না করে খাবার টেবিল পর্যন্ত নিয়ে আসাটা কতটা পরিশ্রমের কাজ। তো যাই হোক, আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।